আরে ভাই কসম ভাই, আমি আর মধ্যে নাই, কসম ভাই।
আপনার বউ
হাতে কিছু নেই না, বাইরে
এমনি মারতেছে
এই বা এই আচ্ছা
শুনেন, আপনার আমি বললাম আপনি কি কিনেছেন, আপনি
আগের মতন দেওয়া যায়।
ফোনটা মুখ দিয়ে দিন।
দেখো, তোমার আম্মুকে এভাবে নিয়ে যাবো।
সমস্যা নেই, বাদ করে দিব।
এটা রাখছেন আপনি, যান ভিতরে যান। এটা রাখেন আপনি, যান। আপনার গায়ে হাত তোলার আগে রাখতে দিলাম।
এটা যদি
কি কি নিছে কি অনেক টাকা কাছে
এটা উনি নেয় নাই। আপনি এত বড় জিনিস নিয়ে আসেন,
এটা এটা যদি নিতই
এটা নেয় নাই। সিসি ক্যামেরা বন্ধ করে তারপর বন্ধ।
ওটা যেটা দেখে এটা দেখে না, তার কাছে করবো কারণ সবসময় নিচে মনে হয়।
আর এটা প্রফেশনাল চোর, উনি ট্রেনিং প্রাপ্ত চোর।
আরে এমনি ফার্স্ট ইয়ার
একজন ফার্স্টে চুরি করে এরকম অভিজ্ঞতা থাকে না।
মাস্ক পরছেন কেন? মাস্ক খুলেন, আপনারা দেখুক মানুষে, খোলেন মাস্ক খুলেন।
আপনি ওইটা যদি রাখতে ওই জায়গায় কথা বলছেন, ক্যামেরা কিন্তু রাখছে।
আপনি এখানে কি কি নিছেন ওটা বাসতেছে।
এই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে যাইবে।
আপনার পুরোটা ভিডিওতে আপনি যে রাখছেন ওটা রাখার ভিডিও নাই। আপনি কখন রাখছেন ভিডিওতে ধরা পড়ে নাই লেগা
ওই রাখছো তো জিনিসটা কই রাখছো, তারা দিয়ে দাও।
নাই। আপনি রাখছেন সবকিছু ধরা পড়তেছে, ওটা ধরা পড়ে নাই লেগা ভিডিওতে। ওটা কি আউটলেটের বাহিরের অংশ? এটা জবাব দিয়ে তারপর আনতে
একটা দোকানে চুরি করতেন হিসাব আছে না, এটা মাথায়
এটা একটা শপ, এটা একটা
সুপার শপের মতো
এটা সব একটা ব্যাংকের মধ্যে যেমন চুরি করলে হিসাব আছে, এটা উপরের পদ পর্যন্ত যাইবে এটা, বুঝছেন না?
শপ, ঠিক আছে?
আর এটা এটার মধ্যে যাইবে এরকম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনার মনে না
এটা তো আমগোর সমস্যা, আমাদের জবাব দিয়ে করতে হতো না। আমরা বলেছিলাম আমাদের এগুলো দেখা লাগে আমাদের কাছে।
আরে আপু আমি নিয়ে আসছি না, একটা নিয়ে আসছি না, ওনার একটা টাকা।
তারপরে এটা তো করছে করছে, আবার আরেকজনের ব্যাগ চুরি করে লয়ে যেতেছে না। তুই শপে তুই লয়ে গেছিস ঠিক আছে, বাদ দিলাম।
করতে সবের ভিতর দেই।
আরেকজনের প্রোডাক্ট উনিও তো আমগোর নামে হেরা ফাঁসাই দিচ্ছে।
আচ্ছা, আপনারা আবার ধরছেন কেমনে?
ওইটা ওই ওই লোকটা বলতেছে যে আমার একটা ব্যাগ ছিল, পরে এই ব্যাগ খুঁজতে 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 ওনারে বেড়া করে দেখা গেছে ওই ব্যাগ এইটাই। মানে আরেক না, আমরা ওই যে মামা গেছে আমাদের যে লোক উনি, তারপর আরেক কাস্টমারের যে ব্যাগ উনি আনছে, পরে ওইটা খুঁজতে খুঁজতে পরে দেখে ওনার কাছে ব্যাগের মধ্যে কতগুলো জিনিস আছে।
সবার লুটে লেগেছিলেন আপনারা। এই চার পাঁচ দিন আগে কি করছে, দাঁতের ডাক্তার এখানে একজন গেছে যে দাঁতের কাজ করবো, বেডিতে মোবাইলে দৌড় দিছে, শেষ। ভিডিও দেখছি, সব দেখছি, ধরতে পারছি না, সামনে দিয়ে গেছে।
এরকম করেই
তারপর একটা চক্র আছে না মাস্টার বাড়ি, চক্র হান্ড্রেড পার্সেন্ট আছে,
এটা একটা মানে
একদিন
চুরি মাল আপনার কাছে।
আপনারা দেখলে তো বলবো আপনি এত বড় চুরি করছেন।
এই এই কারণে একটু সমস্যা বুঝতে।
আরে উনি আমার সাথে ওর সাথে চক্র,
একজনে নিয়ে
আপনার লগে ওর কতদিন পরিচয়?
আপনার আপনি আপনাদের
আমার সাথে আমার সাথে অনেক আগে সম্পর্ক, ঠিক আছে? আমরা বিয়ে করছি, বিয়ে করার পরে সম্পর্ক ফ্যামিলি করতে
আপনি যে বিয়ে করছেন তার সমস্ত ডিটেল দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনো বিশ্বাস হয় না আপনি চোর।
ওনার ওনার মেয়ে ওনার মেয়ে আছে, ওনার মেয়ে আছে, ঠিক আছে?
না আপনি তো ছেলে, আপনি ওর ছেলে।
ওনার মেয়েকে ফোন দেন, ওর বিয়ে যাবে।
আচ্ছা, ওটা আপনি ওর ছেলের মতো, ছেলের বয়সী।
ওনার মেয়ে ওনার চোদ্দ গোষ্ঠী রান্না করে ফেলবো, দরকার হলে অন্যতার সঙ্গে।
ছেলের বয়সে যাই হোক, ঠিক আছে, বিয়ে তো হারাম।
আপনি এত কথা বলছেন,
না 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 না, যদি আপনাদের ডকুমেন্ট থাকে তাহলে তো আছে।
হ্যাঁ, আপনি আমার বলেন, আপনি ওখানে আপনার আন্টি হয়
আন্টি কইছে, আন্টি কইছে,
আচ্ছা আমি তখন আচ্ছা তখন কি তখন কথার কোনো দোষ নেই, এটা এটা আপনি করেন, আমার মেয়ের কাছে ফোন দেন,
আর আপনি একদিন সবাই কথা বলবেন।
আপনার নীল একটা করে রেখেছেন বলেন।
বল বল।
আমি তো
আরে কথা কই না, হাই হাই কেমন স্বপ্ন সব এটা, এটা দোকান না, সব এটা শপের মধ্যে চুরি কেন করে যাবেন?
আমাদের যে জবাব দিয়ে করতে হবে না, ভালো করে বানালে হিসাবে
কি কি নিছেন শেয়ার করেন না, এটা পুলিশ আছে বাহিরে।
কোনো পুলিশ না, আগে মাইরা।
আচ্ছা মারাটা তো আছে, আর মারা দরকার নাই, মারা দরকার নাই, পুলিশের হাতে দিয়ে দিলি।
আচ্ছা, আপনার একটা বসছে, দুইটা বসছে, আরেকটা আবার ব্যাগ, এই যে ব্যাগটা তো
কি কি চুরি করছেন আপনার স্বীকার করেন, তাহলে আপনারা ছেড়ে দেবো, জিনিসগুলো দিয়ে দেন।
এই ব্যাগও নিয়ে গেছে।
তো টাকা ব্যাগে আছে ঠিক আছে।
এই ন্যাকামি করবেন না, আপনি প্রফেশনাল।